আছে না মেথর, বাথরুম পরিষ্কার করে, ওরা আতর সহ্য করতে পারে না। আতরের ঘ্রাণ নাকে গেলে বেহুশ হয়ে যাবে। এই মেথর একটা বাড়িতে বেরোচ্ছে, কোদাল গাড়ে বালতি একটা হাতে, স্যানিটারি সাফ করে বেড়াবে, পয়সা পায় ভালো পয়সা। তো ভুল করবে বাজারের ভিতরে আতরের গলিতে ঢুয়ে পড়ছে, ওই ওই কোনোদিনও যায় না রুশ থাকতে। আজকে ওখানে ঢুকছে খালেক মোল্লার আতরের দোকানে, দরজা খুলে আতরের দোকানের সামনে আতরের গিরান, তেলের দোকানে তেলের গিরান, ওষুধের দোকানের সামনে ওষুধের গিরান, ওই আলগা গিরান ওর নাকে আইসে অজ্ঞান হয়ে পড়ে গেছে, বেহুশি হয়ে গেছে। ওদিকে আতর বেচে তো একটু মৌলবী সাইজের মানুষ, ও হুজুরও পাগল হয়ে গেছে, আল্লাহ আমার দোকানের সামনে এসে পড়লো, শেষে করলো যে বোমা মারছে। নিজেও অনেক তদবির তালাবি ডাক্তার কবিরাজ দেখে ঢুকে নিয়ে আসছে যে দেখি হুশ করা যায় নাকি, হুশ করতে কোনোভাবে হুশ হয় না। এর খবর চলে গেছে ওর ভাইয়ের কাছে। ওর ভাই ফোনে কয় যে পড়ছে কোন জায়গাকে তাই বলো। কয় যে পড়ছে তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে। আমারও তো তাই বিশ্বাস হতো যে কোনো জায়গায় পড়া।